হাই গাইস, ভিডিওটা শেয়ার করে দিবেন।
শাহপুরের আব্দুর রহমান চাচার ফুয়ার বউ বাগিয়া
ফুয়া যেগু, তার বউ বাগিয়া গেছে গিয়া। আপনারা দেখইন, বাকি মাত আমি মাতিয়ার।
ও ফরিয়ালর ফুয়ার বউ বাগিয়া গেছে গি ভাইয়াইন, আর তারার উপরে বহুত শাস্তি অর, আর গাঁওর বহুত মানুষ আছইন, সারা অনো উপমূল্যে সাক্ষী আছইন তারা, সারায় দেখছইন যেন বাগিয়া যাবাত, আর হউর হড়িও তারও আছইন।
নতুন বউ একটা গাঁও থাকির রাইত বাগিয়া যাইবো গি, তারা দেখছইন, তারা ধরছইন না, তারা লাখান নিষ্পাপ মানুষ আছইন নি? দেখইন ভিডিও।
অনো উপমূল্যে সাক্ষী আছইন তারা, সারায় দেখছইন যেন বাগিয়া যাবাত, আর হউর হড়িও তারও আছইন।
আনা দেখিয়া কানা সাক্ষী, তাইন তাইন যদি দেখছইন, তে তাইন তাইন কার বাল ফালাইছইন ধরলা না কেনে?
আমি তারারে জিগাইমু কিলা বাগিয়া গেছে, আর ইতিমধ্যে
ওই বেটা, ওই, জলদি জিকার কর, জলদি জিকার কর, কিলা বাগিয়া গেছে।
সময় গেছে বাগিয়া, তারা কেউ দেখছইন না, আর এখন তারারে মানে দায়ী বানানি অর, তারা কিচ্ছু করছইন নি কইয়া, আর এখন পুলিশ লইয়াও বাড়িত আবা অইছলো, তে তা হউর
ও কইলো বেটায়, গাঁওর মানুষ সারা সাক্ষী আছইন, ইগু বাগিয়া যাইতে সারায় দেখছইন। এখন আবার কয় সকালে গেছে, আর কেউ দেখছইন না। আরে, ইটা কোন ধরনর মাত মাতস বেটা? কুছ তো গড়বড় হে। পুলিশ লইয়া আইতা না তে কিতা করতা? আমি মুলাধার পুলিশ প্রশাসনরে কইমু যে এটা বালা করি তদন্ত কর।
হড়িরে সারার আগে জিগাইমু, যাইবার আগে কোনো মাইর ডাঙ্গা অইছিল নি? আপনার বউ নি?
জি অয়।
তো যাইবার আগে কোনো মাইর ডাঙ্গা অইছিল নি? তাইর উপরে কোনো শাস্তি অইছিল নি?
কোনো জাত মাইর ডাঙ্গা।
ই চাচিয়ে যে হাতর মুখ বানাইয়া কইতরা কোনো মাইরধর অইছে না রে বা, অইলে ই চাচি যে গরম, বউরে ওলা সেটা মারা করইন, আর গুল আমরা জানি না।
নিজে বাগিয়া গেছে?
জি অয়।
কোন বেলা গেছে? সকালে নি?
সকালে আজানর টাইমে।
আজানর ফজরর অক্ত নি? ফজরর অক্ত বাগিয়া গেছিল নি? আপনার ফুয়ার বউ না নি?
জি, জি, আমার ফুয়ার বউ, মানে বহুত মানে আদর কদর করছলাম আর কি, মানে নিজর ফুড়ির লাগে, ফুড়ির লাখান রাখা অইছিল।
আচ্ছা।
কিন্তু তারপরেও মানে ফজরর টাইমত মানে বাগিয়া গেছে গিয়া, গেছে গিয়া যদি আমরা তো কেউ কইতাম পারি না। এরপরে গিয়া মানে মসজিদ, আমার হাবিজানা মাদ্রাসার দারাত, বাড়ির দারাত আর কি, ছাত্র অকলে মানে দেখছইন গেছে, যার বুলিয়া। এরপরে বড় মানষেও দেখছইন মানে।
ই চাচিয়ে যে গ্যারান্টি মারিয়া কইতরা, বউ বিয়ানে গেছে, বিয়ানকুর আজানর সময়, আবার হউরে জানইন না, আবার হাবিজিয়া মাদ্রাসার মানে দেখিলাইছইন, আবার খালা অটো এখানো উঠিয়া গেছে গি। ভাই, আমি মুলাধার পুলিশ প্রশাসন সারারে আইনর আওতাত আনিয়া বালা করি তদন্ত করউক্কা এটা। এটা কুছ
করছে না, না?
না, না, আগে যে বিচার করছে,
ফুয়া সরল না নি? তে গাঁওর সারা মানষে সাক্ষী দিতরা, ফুয়া বহুত সরল, ইলা কোনো
সাব্বাস মুরব্বি বেটা, কইনা বেটি 4 মাস অইছে না, আইয়া ফ্যামিলির দরবার লাগাই দিছে। ফুয়া সহজ সরল, ফুয়াইগু তো থুড়া ব্রেইনো দোষ আছে আমি জানি। আর মুরব্বি বেটা কইতরা আগর দিন বিচার মিটাইয়া দিছইন, যদি ফ্যামিলিটা অত শান্ত শিষ্ট, তে তো বিচার মিটাইয়া দেওয়ার কোনো কথাও হয়।
আসলাই নি যেন বাগিয়া যাইতে সময় ফুড়ি।
না, না।
10-12 জন এদিন ফাইনাল অইছে খেলা।
আচ্ছা।
কবাডি খেলা ফাইনাল অইছে।
আচ্ছা।
তে আমরা দোকানর অনো সাঙ্গ বই রইছি, এর মাঝে দেখছি গাড়ি এখান, অটো এখান আমবাড়ির বাতনে আইছে। আইয়া তিমুখে উবাইছে, উবাই আমরা আরে তুলা হরাইল আসলাম। এক সাইডে উবাইছে বেটি মানুষ বুরকা লইয়া, বুরকা উরকা ফিন্দিয়া মুখো মাস্ক লাগাইয়া, আর এক সুবেকা গাড়ি খালি রাখছে, আর ফাল মারি বেটিটা উঠিছে আর গেছে গি জয়নগরর বায়। আইছে আমবাড়ির বায়, আর আমবাড়ির বায়, ও জয়নগরর বায় গেছে গিয়া।
আচ্ছা, জয়নগরর বায় কাপড় চোপড় লইয়া গেছে।
লইয়া।
তে তাই জানে, তাইর কোনো সম্পর্ক আছলো নি, ইলা কেউ জানো নি, কোনো জায়গায় তাইর কোনো সম্পর্ক আছলো নি যে কেউর লগে মাতা কথা ইলা কিছু?
মানে একটা সম্পর্ক আমি হুনছি আর কি, কিছু একটা আলোচনা অইছে, অইলেও মানে লাস্টে যখন মানে মোবাইলের মানে ফোনো মাতামাতি কমাইলিছি, ফোন দেই না, এই কারণে মানে বেশিরভাগ মানে উৎপত্তি করছে আর কি, মানে আমি রইতাম না, আমি যাইতাম গিয়া।
আচ্ছা, তাইর সন্দেহ মানে ওলা আছিল আর কি, তাইর উপরে যে তাই অন্য খানো।
দুইও সাইডে দুইটা লাগাইয়া বুরগা উরগা বালা বালা কাপড় চোপড় লইয়া গেছে, সোনা রূপাও লইয়া গেছে।
সোনা রূপা লইয়া গেছে না?
সোনা রূপা লইয়া গেছে।
আচ্ছা, যাই হোক, তে আমরা অউ ফুড়ির ফটো লাগাইয়া দিয়ার আর নম্বর লাগাইয়া দিয়ার, আপনারা যদি কোনো জাগাত অউ ফুড়িরে দেখইন, আর তে আপনারা যোগাযোগ করতে পারবা। প্রশাসনর গেছে আমরা সমঝাইয়া দিতাম যে তো
খালা স্পোর্টিং গালায় কইতরা রাইত গাঁওত আইয়া অটো এখান ঢুকছে, আর তাইন তাইন না দেখিয়া বেটি এগু উঠিয়া যার, আবার আতো কাপড়র ব্যাগ, বুরগা লাগাইয়া, আবার মাস্ক লাগাইয়া, উদরে হিকারায়নি। আর মুরব্বি বেটায় কইতরা বুঝছো নি, সোনা রূপা সারাতা লইয়া গেছে গিয়া, সাবাস বেটা। আউলা জাউলা অইগেছে, ফোনো মাতিতে না দেবায়, ইখান কইতে পারিয়ার না, কিন্তু ইখান কনফার্ম তুমার ফুয়া প্রবলেম আছে, বুঝছো নি? বাঙ্গাইও না, প্রবলেম আছে। এটা অইছে আমি মুড়াধারর পুলিশ প্রশাসনর কাছে I want to request Muradhar আরক্ষী বিষয়ারে যে এইটা বালা করি ফিল্ডো ইনকোয়ারি করতে লাগে। কারণ দেখইন, কে ন্যায় আছে আর কে অন্যায় আছে, এগু বালা করি তদন্ত অইয়া এগু চালি জারিয়া বারইতে লাগে। যুদিন ফুয়ার ফরিয়ালও যুদিন নির্দোষ অয়, ফুড়ির ফরিয়ালে ই প্রেশার দেইন কেনে? আর যুদিন ফুয়ার ফরিয়ালে ফুড়িগুরে প্রেশার দেইন, তে এটাও ফুড়ির ফরিয়ালে ন্যায় পাইতে লাগে। কারণ আমি যতটুকু জানি ফুয়া এগুর প্রবলেম আছে, এর বাদে ফুয়ার মা এগু অত্যন্ত গরম, অত্যন্ত গরম। হয়তো আইজকালকুর ফুড়িন্তে গরম, আগর যুগর বেটিন্তর চলা চরিত্র বুঝতে পারইন না, জানতে পারইন না। গতিকে এইখানোর লাগিন আমি কইমু সারারে ভিডিওটা শেয়ার করি দিবা ভাইয়াইন অকল। আর কে দোষী কে নির্দোষ এটা পুরা তদন্ত অইয়া বারইতে লাগে। ধন্যবাদ।